আজ মাঘী পূর্ণিমা, প্রয়াগরাজে অগুন্তি মানুষের ভিড় রয়েছে। সেখানে কড়া নিরাপত্তার চাদরে মোড়া রয়েছে গোটা প্রয়াগরাজ চত্বর। আজ অগুন্তি মানুষের ভিড় রয়েছে প্রয়াগরাজে, পুণ্য স্নানে ভক্তরা। বিগত কয়েকদিন ধরেই আমরা যে ছবিটা দেখে এসেছি, অগুন্তি মানুষের ঢল প্রয়াগরাজে। একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ, মহাকুম্ভের আজ মাঘী পূর্ণিমা রয়েছে, আর সেই উপলক্ষে প্রয়াগরাজে দেখা যাচ্ছে মানুষের সমাগম। বিগত কয়েকদিন ধরেই বারবার শিরোনামে উঠে এসেছে প্রয়াগরাজ। প্রয়াগরাজে পৌঁছতে হুড়োহুড়ি পড়ে যায় মানুষের। ট্রেনে আমরা দেখেছি গতকাল ট্রেনে অশান্তি, বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সেখানে কাঁচ ভেঙে ট্রেনে ঢুকে যাওয়ার চেষ্টা করেন কিছু যাত্রী, তারপরেই আতঙ্ক ছড়ায় স্টেশন চত্বরে। মধুবনী স্টেশনে বিশৃঙ্খলার ছবি উঠে এসেছিল গতকাল। তার আগে আমরা যে ছবিটা দেখেছিলাম, তিনশো কিলোমিটার ধরে রয়েছিল ট্রাফিক জ্যাম। ভিড় সামলাতে কার্যত হিমশিম খেতে হয়েছিল পুলিশ প্রশাসনকে। এর আগেও আমরা যে ছবিটা দেখেছিলাম, পদপিষ্ট হওয়ার ঘটনায় শিরোনামে উঠে এসেছিল প্রয়াগরাজ। এই মুহূর্তে যে ছবিটা আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন প্রয়াগরাজে সঙ্গম স্থানে রয়েছে অগুন্তি মানুষের ঢল। আজ মাঘী পূর্ণিমা রয়েছে, আর মাঘী পূর্ণিমা উপলক্ষে প্রয়াগরাজে ভিড় চোখে পড়ার মতো। প্রয়াগরাজে বারবার যে বিশৃঙ্খলার ছবি উঠে এসেছে, যে দুর্ঘটনার ছবি উঠে এসেছে, তা নিয়ে বিরোধী দলগুলি যোগী রাজ্যকে, যোগী শাসনকে বিদ্ধ করতেও পিছপা হয়নি। গতকাল যে ছবিটা আমরা দেখেছিলাম, প্রয়াগরাজে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল তিন ব্যক্তির। পথ দুর্ঘটনায় মৃত্যু হয় পুরুলিয়ার তিন বাসিন্দার। প্রয়াগরাজের মা ভগবতী ফিলিং স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে, আর তাতে মৃত্যু হয় পুরুলিয়ার তিন বাসিন্দার। হাইওয়েতে তিনজনের মৃতদেহ উদ্ধার করা হয়। আজ মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা উপলক্ষে প্রয়াগরাজে অগুন্তি মানুষের ভিড় দেখা যাচ্ছে। এর আগে যে ছবিটা আমরা দেখেছি, বারবার ভিড় সামলাতে পুলিশ প্রশাসনকে কার্যত হিমশিম খেতে হয়েছে। কড়া নিরাপত্তার চাদরে মোড়া সঙ্গম স্থল। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে পুণ্য স্নানে ব্যস্ত পুণ্যার্থীরা। দেখতেই পাচ্ছেন সেখানে অগুন্তি মানুষের ভিড় রয়েছে।
और हम सब हैं आज यहाँ पे गुजरात से और ये महाकुंभ जो एक सौ चवालीस साल के बाद आया है, इस खास पर्व का हम हिस्सा बने तो हमें बहुत खुशी हुई। यहाँ पे मैनेजमेंट काफ़ी अच्छा है और हम जैसी पब्लिक ही इस मैनेजमेंट को अच्छे से रेगुलर करके रख सकती है, मेंटेन करके रख सकती है। तो सभी से विनम्र विनती है कि सब लोग अच्छे से आइए, स्नान करिए और अपने जन्म जन्मांतर की जो पीढ़ी है उसको तार दीजिए। हर हर गंगे। उनके लिए ये कहना है कि काफ़ी अच्छा मैनेजमेंट किया है। जिस तरह से साठ करोड़ पीपल यहाँ पे नहा चुके हैं, तो एक एक सौ चालीस करोड़ की हमारी टोटल आबादी है, तो उसमें से साठ नहा चुके हैं। तो मेरा ऐसा मानना है कि जो लोग बचे हुए हैं वो सब आके स्नान करिए और इसको कंप्लीट करिए जो उनका सक्सेस था। फिर से योगी को लेके आइए।
ನಮ್ಮ ಹೆಸರು ಬಂದ್ಬಿಟ್ಟು ಕೃಷ್ಣ ಅಂತ. ನಾವು ಕರ್ನಾಟಕದಿಂದ ರಾಯಚೂರು ಡಿಸ್ಟ್ರಿಕ್ಟ್.
আমরা শোনালাম ভক্তদের বক্তব্য। পুণ্যস্থানে ব্যস্ত পুণ্যার্থীরা। আজ মাঘী পূর্ণিমা রয়েছে, আর মাঘী পূর্ণিমা উপলক্ষে পুণ্য স্নানে ব্যস্ত পুণ্যার্থীরা। অপরদিকে সিসিটিভির দিকে নজর রয়েছে যোগী আদিত্যনাথের। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি ব্যস্ত রয়েছেন নজরদারিতে। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সিসিটিভিতে রয়েছে কড়া নজরদারি। বিগত কয়েকদিন ধরে যে ছবিটা প্রয়াগরাজ থেকে উঠে এসেছে সেখানে নানান রকমের অশান্তি, বিশৃঙ্খলা, দুর্ঘটনার ঘটনা সামনে এসেছে, আর এর ফলে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে যোগী প্রশাসনকে। আর যে ছবিটা এই মুহূর্তে তুলে ধরছি News Time বাংলার পর্দায়, আপনারা দেখতেই পাচ্ছেন কড়া নজরদারি রেখেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সিসিটিভি সিসিটিভির মাধ্যমে কড়া নজরদারি চলছে প্রয়াগরাজে। গতকাল যে ছবি সামনে এসেছে, কুম্ভের পথে বিশৃঙ্খলা। বিহারের মধুবনী স্টেশনে তুলকালাম ছবি উঠে এসেছে সামনে। সংরক্ষিত এসি কামরায় কাঁচ ভেঙে ঢুকে পড়ার চেষ্টা করেন বেশ কিছু যাত্রীরা। অনিয়ন্ত্রিত ভিড়ের কারণে চরম বিশৃঙ্খলা ছড়ায় মধুবনী স্টেশনে। পাশাপাশি জানিয়ে রাখবো, কুম্ভের পথে দীর্ঘ যানজটের সৃষ্টিও হয়েছিল। প্রশ্নের মুখে পড়তে হয় ক্রাউড ম্যানেজমেন্টও।
बहुत अच्छी व्यवस्था है इधर, बहुत बहुत संगत है इधर, घाटों पर इतनी संगत है, खूब संगत है। स्नान किया, आनंद आ गया, आनंद के साथ परमानंद भी आ गया।
প্রয়াগরাজের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেখানে অগুন্তি মানুষের ভিড় রয়েছে।
প্রশাসনিক নিরাপত্তা নিয়ে কি বলছেন শুনে নেব এসএসপি রাজেশ দ্বিবেদীর কাছ থেকে।
जैसा आपने विगत स्नान में भी देखा था बसंत पंचमी में, तो जो भी हमारी व्यवस्थाएं पहले से रही हैं प्रमुख पर्वों के लिए, उनको ही और ऑगमेंट किया गया है। जो हमारे पॉइंट्स जहाँ पर ज़्यादा प्रेशर रहता है उसमें और पुलिस बल लगाया गया है। साथ ही साथ मूवमेंट स्मूथ हो इसके लिए कंटिन्यूअस हम ब्रीफ कर रहे हैं लोगों को। आज भी हमने प्रमुख प्रयास ये किया कि जो लोग आकर पहले से रुक गए हैं, लेटे हुए हैं स्नान से पहले, उनको भी जल्दी से स्नान कराया गया। और जैसा आप देख रहे हैं कि पूर्ण सुगमता से स्नान चल रहा है और आवागमन सुचारू रूप से चल रहा है। देखिए, पीपा पुल तो हमारे स्कीम का पार्ट है। अभी जैसे संगम पे भी आप प्रेशर देख रहे हैं, तो यहाँ से जो निकलने वाले रास्ते हैं वो वाले पुल खुले हुए हैं। इसी प्रकार अन्य जगह जहाँ भी प्रेशर पॉइंट्स हैं, पीपा पुल उसको रिलीज करने का काम करता है। तो तमाम खुले हुए हैं और प्रेशर रिलीज कर रहे हैं।
আমরা শোনালাম এসএসপি রাজেশ দ্বিবেদীর বক্তব্য। আজ মাঘী পূর্ণিমা রয়েছে, প্রয়াগরাজে অগুন্তি মানুষের ভিড়, পুণ্য স্নানে ব্যস্ত পুণ্যার্থীরা, কড়া নিরাপত্তার চাদরে মোড়া সঙ্গমস্থল। বিগত কয়েকদিন ধরেই বারবার শিরোনামে উঠে এসেছে প্রয়াগরাজ। অনাকাঙ্ক্ষিত কারণে শিরোনামে প্রয়াগরাজ। অগ্নিকাণ্ড, পদপিষ্ট হওয়ার ঘটনা এবং স্টেশন চত্বরে চরম বিশৃঙ্খলার পাশাপাশি ছিল যানজটের ছবিও। বারবার প্রশ্নবিদ্ধ হতে হয়েছে যোগী প্রশাসনকে। আজ যে ছবিটা আমরা দেখলাম, নিরাপত্তার দিকে নজর রেখেছেন খোদ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সিসিটিভি ফুটেজের দিকে নজর রেখেছেন যোগী আদিত্যনাথ।
पूर्णिमा का पूर्व मंत्र है माघ पूर्णिमा स्नान कृत्वा संसिद्धिम लभते नरा। माघ पूर्णिमा पूर्णिमा में स्नान करके संसिद्धि की प्राप्ति होती है और बड़े आनंद के साथ में आज जो संपूर्ण जिन्होंने कल्पवास किया हुआ है, कल्पवासियों के लिए आज का स्नान अत्यंत महत्वपूर्ण है और इसलिए स्नान जरूर किया जाना चाहिए। इससे परमात्मा मोक्ष की प्राप्ति होती है और जीवन संसिद्धि होती है।
আমরা তুলে ধরছি প্রয়াগরাজের ছবি। জানিয়ে রাখবো আজ মাঘী পূর্ণিমা রয়েছে। পুণ্য স্নানে ব্যস্ত পুণ্যার্থীরা। প্রয়াগরাজ চত্বরে দেখা যাচ্ছে অগুন্তি মানুষের ঢল নেমেছে। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে প্রয়াগরাজ চত্বর। এই মুহূর্তে যে ছবিটা আমরা তুলে ধরছি আপনারা দেখতে পাচ্ছেন প্রয়াগরাজে পুণ্য স্নানে ব্যস্ত পুণ্যার্থীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রয়াগরাজে পুণ্য স্নানে পৌঁছে গিয়েছেন ভক্তরা। লাখো লাখো মানুষের ভিড় রয়েছে প্রয়াগরাজে। একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ।
आप ध्यान दें, माको देवी, माको देवी जो कि अगर आप मेरी आवाज़ सुन पा रही हैं तो आप जल पुलिस से आ जाइए।
সকাল হতেই আমরা দেখছি সেখানে ভিড় জমে গেছে মানুষের। নানা প্রান্ত থেকে মানুষ পৌঁছেছেন প্রয়াগরাজে।
देवी, माको देवी जो नेपाल से आई हुई हैं, अगर आप मेरी आवाज़ सुन पा रहे हैं तो जल पुलिस से आ जाइए।
বিগত কয়েকদিন ধরে যে ছবিটা আমরা দেখে এসেছি প্রয়াগরাজ থেকে, সেখানে নানান রকমের বিশৃঙ্খলা, নানান রকমের দুর্ঘটনার ছবি উঠে এসেছে। বারবার শিরোনামে এসে গেছে প্রয়াগরাজ। তাই প্রয়াগরাজ চত্বরে রয়েছে কড়া নিরাপত্তা। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সজাগ পুলিশ প্রশাসন। পাশাপাশি যেমনটা আমরা দেখিয়েছি, কড়া নজরদারি রাখছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রয়াগরাজের সূর্যোদয়। আজ মাঘী পূর্ণিমা, প্রয়াগরাজে ভিড় রয়েছে। এই মুহূর্তে প্রয়াগরাজের সূর্যোদয়ের ছবিটা আমরা তুলে ধরছি। প্রয়াগরাজে মানুষের ঢল, মানুষের সমাগম প্রয়াগরাজে।